অনেকেই বলেন, প্রশ্ন করেন যে বিয়ের আগে রক্ত পরীক্ষা করতে চাই, কি পরীক্ষা করি, বা বিয়ের আগে রক্ত পরীক্ষা করা দরকার আছে কিনা। অনেকের মনে প্রশ্ন থাকে যে স্বামী স্ত্রী দুজনের যদি ব্লাড গ্রুপ একই হয় তাহলে কোনো সমস্যা হয় কিনা। আসলে বিয়ের আগে রক্ত পরীক্ষার বিষয়টিকে আমরা দুইভাবে ব্যাখ্যা করতে পারি, দুইভাবে চিন্তা করতে পারি। একটা হচ্ছে যে কিছু কমিউনিকেবল ডিজিজ আছে যেটা শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়ায়, তো সেই সংক্রামক রোগগুলোকে প্রতিরোধ করার জন্য আমরা এটা করতে পারি, যেমন হেপাটাইটিস বি, সি, এগুলো আমরা পরীক্ষা করে নিতে পারি এবং প্রয়োজনে ভ্যাকসিন দিয়ে নিতে পারি। পাশাপাশি কিছু যৌনবাহিত রোগ যেমন HIV, VDRL, এই পরীক্ষাগুলো আমরা করে নিতে পারি, যাতে করে আমাদের কোনো যৌনবাহিত যে রোগ যেগুলো শারীরিক সম্পর্কের মাধ্যমে ছড়ায় সেগুলো থেকে আমরা ভালো থাকতে পারি। আর হলো আমরা ব্লাড গ্রুপটা জেনে নেব এই কারণে, মেয়েদের ব্লাড গ্রুপ যদি নেগেটিভ হয় তখন গর্ভকালীন সময় কিছু জটিলতা তৈরি হতে পারে, সেজন্য আগেভাগে যদি আমরা এটা জেনে থাকি তাহলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া যায় এবং গর্ভধারণের সময় আমরা সতর্ক থাকতে পারি এবং বিশেষ কিছু চিকিৎসা নিলে কিন্তু এই সংক্রান্ত যে জটিলতাগুলো সেগুলো থেকে আমরা দূরে থাকতে পারি। আচ্ছা, আর আরেকটি বিষয় সেটা হলো যে থ্যালাসেমিয়ার কিছু পরীক্ষা, যেমন হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এই পরীক্ষাটা আমরা করব বিয়ের আগে। এটা করব এই কারণে যে থ্যালাসেমিয়া দুজন ক্যারিয়ার যদি বিয়ে করে তাহলে কিছু সমস্যা তৈরি হতে পারে। দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে হলে থ্যালাসেমিয়া ক্যারিয়ার, অনেকেই কিন্তু নীরব ক্যারিয়ার থাকে, যারা জানতে পারে না, তারা কোনো শারীরিক সিমটম কোনো থাকে না, শরীরে কোনো লক্ষণ থাকে না, কোনো উপসর্গ থাকে না, কিন্তু তারা কিন্তু থ্যালাসেমিয়ার জিনটা বহন করছেন। তো আমরা খুব সহজভাবেই এটা শনাক্ত করতে পারি। হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস বলে একটি পরীক্ষা আছে, সেটি করে আমরা এটাকে শনাক্ত করতে পারি যে তারা থ্যালাসেমিয়া ক্যারিয়ার কিনা। বিশেষ করে যাদের একটু রক্ত স্বল্পতা থাকে, হিমোগ্লোবিনটা নর্মালের থেকে সামান্য কিছু কম, তাদের ক্ষেত্রে পরীক্ষা করাটা একেবারেই জরুরি। এর পাশাপাশি আমরা MCV, MCH বলে কিছু প্যারামিটার আছে, ওগুলো আমরা একটু দেখে নেই, যদি ওগুলো কম থাকে তাহলে অবশ্যই এই পরীক্ষাটা করতে হয়। তো এই পরীক্ষা করলে আমরা মোটামুটি নিশ্চিত হতে পারি যে সে ক্যারিয়ার কিনা। দুজন ক্যারিয়ারের মধ্যে যদি আমরা বিয়েটাকে রোধ করতে পারি তাহলে কিন্তু সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার সম্ভাবনা শূন্যে নেমে আসে। অর্থাৎ দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে হলে থ্যালাসেমিয়া রোগী হওয়া, বাচ্চার থ্যালাসেমিয়া রোগী হওয়ার সম্ভাবনা থাকে 25%। আর যদি আমরা দুজন ক্যারিয়ারের মধ্যে একজন একেবারে পুরোপুরি সুস্থ আরেকজন ক্যারিয়ার হয় তাহলে কিন্তু থ্যালাসেমিয়া মেজর আর কেউ হবেন না, 0%। তাহলে দেখা যাচ্ছে যে দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়েটা রোধ করতে পারলে কিন্তু আমরা থ্যালাসেমিয়া প্রতিরোধ করতে পারি। এ কারণে বিয়ের আগে এই জাতীয় পরীক্ষাগুলো করা খুবই জরুরি এবং আমাদেরকে সচেতন থাকতে হবে। আসলে আমাদের দেশে সামাজিক প্রেক্ষাপটে মেয়েদের জন্য এই ধরনের পরীক্ষা নিরীক্ষা করাটা কিছুটা ঝুঁকিপূর্ণ, কারণ সব ছেলেরাই চায়, তারা মনে করে যে তাদের সমস্যাটা বড় সমস্যা না, মেয়েদের কোনো সমস্যা থাকলে তারা সেটাকে গ্রহণ করতে চায় না এবং এই ইনসিকিউরিটি থেকে মেয়েরাও অনেক সময় বা মেয়ের বাড়ির মেয়ে পক্ষের মানুষজন কিন্তু অনেক সময় অনেক রোগকে গোপন করে রাখে বা রাখতে বাধ্য হয়। আমরা যদি সচেতনতার সাথে এই বিষয়টিকে গ্রহণ করি, তাহলে কিন্তু এই অহেতুক সামাজিক স্টিগমা থেকে আমরা রক্ষা পাবো। সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন। আমরা থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ব সবার সচেতনতা নিয়েই, এই প্রত্যাশা।